আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আপনারা হয়তো লক্ষ্য করে দেখছেন আমার ইউটিউব চ্যানেলে আমি দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করি না, প্রায় এক মাসের প্লাস হইব। লাস্ট ভিডিও আপলোড করছিলাম হয়তো এক মাস আরও বেশি হইব। তো যাই হোক আর কি, তো এটার যথেষ্ট কারণ আছে। দুর্ভাগ্যবশত আমি স্পেনে পুলিশের কাছে ধরা খাইছিলাম। তো এটা হয়তো অনেকে শুনছেন, অনেকে হয়তো শুনেন নাই যে স্পেনে আমি রেনফি স্টেশনে উঠার সময়, রেনফিতে ওঠার সময় আমাকে পুলিশ ধরে। তো সেটা হইতেছিল যে এই জ্যাকেটটাই পরা ছিলাম। তো এই জ্যাকেটটা পরাই যখন আমি কাজ করছি, আমি যা আপনারা জানেন যে আমি ফুতেরিয়াতে কাজ করি, ফলের দোকানে। তো সেই ফলের দোকানে কাজ করার যারা করেন অথবা ফলের দোকানের কাজ জানেন যে এটা স্বাভাবিক যে এগুলো ময়লা হইব, এই জায়গায় ময়লা ভরবো, এই জায়গায় ময়লা ভরবো, এগুলা স্বাভাবিক। কারণ আলু আসে, পেঁয়াজ আসে, তো ওইগুলাতে অনেক অনেক ধুলাবালি থাকে, তার মধ্যে ফল ফল তারপর সবজি, এগুলাতে ধুলা থাকবেই, এটা নর্মাল। যারা ফুতরিয়ায় কাজ করেন তারা ভাই জানেন। তো যাই হোক আর কি, তো সারাদিন কাজ করার পরে আমার শরীর অতিরিক্ত ময়লা হয়ে গেছিলো। অতিরিক্ত ময়লা বলতে আমার জুতাতে ময়লা ছিল, প্লাস আপনার জ্যাকেটে অনেক জায়গায় ময়লা ছিল। তো যাই হোক আর কি, তো তাড়াহুড়া কইরা দোকান বন্ধ করার পরে, কাজ শেষ করার পরে তাড়াহুড়া করে আসার সময় তখন যখন রেনফি স্টেশনে মানে রেনফি স্টেশনে গেছি মেট্রোতে উঠুম, তখন গিয়া মেট্রোর পাশেই পুলিশ সিভিল বেশে ছিল। সিভিল বলতে এমনি নর্মালি যেই ড্রেস আপগুলো থাকে তাদের, যে নর্মালি সাধারণ মানুষের মতো, তো ওইগুলা পরা ছিল। তো এটাতে আমি এত খেয়াল করিনি। তো যাই হোক আর কি, তো তারা আমার ডাক দেয়। ডাক দেওয়ার পরে আমার শরীরে ওই হালকা একটু ময়লা টয়লা ছিল, তো ওইগুলা দেখা তারপর আমার কাছে ডকুমেন্ট চায়, বলে যে তুই কই থেকে কাজ করে আইলি। তো যাই হোক আর কি, আমি বলছি যে কাজ কাম এমনি একটা বন্ধুর এই জায়গায় আসছিলাম, বন্ধুর এই জায়গায় দেখা করতে আসছি, তারপরে এখন রুমের উদ্দেশ্যে যাইতেছি। তো তারপর বলে যে তোর ডকুমেন্ট দে। তো ডকুমেন্ট দে যখন চাইছে তখন আমার কাছে ওরকম দেওয়ার মতো ডকুমেন্ট ছিল না যখন আমি ধরা খাইছিলাম। তো তখন শুধু ছিল আমার কাছে এনপাদ্রোমেন্তো যেটা আছে, সেই এনপাদ্রোমেন্তোটাই ছিল। তো যাই হোক আর কি, তখন তারা আমার জিজ্ঞেস করে যে তুই আইসস কতদিন হয়েছে এটা ওটা। আমি তো মানে ভাষাও যে সময় ধরছে ওই সময় এত মানে প্র্যাকটিস নাই। তো যাই হোক আর কি, তো তারপরে আমি তাদের বলি যে <clears throat> যে আমি তো ভাষা জানি না, আমি শুধু জাস্ট এটা বলছিলাম নো আবলা স্পানিয়ল, মানে আমি স্পানিয়ল স্প্যানিশ বলতে পারি না। তো তারপর ওরা ইংলিশে আমার বলছে, হালকা দুই একটু বুঝছে যা যা স্পেনের পুলিশ ইংরেজি এত পারে না, সবাই স্পেনের মানুষ, ইউরোপের মানুষ, অনেকে ইংরেজি পারে না। তো যাই হোক আর কি, ইংরেজি বুঝে কম, ওরা ওদের মাতৃভাষাকে বেশি প্রাধান্য দেয়, ওদের নিজের ভাষাকে বেশি দাম দেয় ওরা। তো যাই হোক আর কি, তখন আমাকে ওরা যে ডকুমেন্টগুলো চায় আমি ওইগুলো দিতে পারি না। তারপর ওরা আমার বলে যে তুই কি মারক্কন, মানে তুই কি মারক্কি? কারণ স্পেনে সবচেয়ে বেশি মারক্কিরা, এটা হইতেছে গিয়ে আপনারা জানেন যে ওরা স্পেনে সবচেয়ে বেশি ভায়োলেন্স যেগুলো আছে, যে মারামারি, তারপরে আজে বাজে জিনিস বিক্রি করে, ওরা কাজ করে না, ওরা মারামারি করে, তারপরে আজে বাজে যেই নেশা দ্রব্য আছে এগুলা কিন্তু সবচেয়ে বেশি ওরা বিক্রি করে। তো যাই হোক আর কি, এই জন্য রেড জোনের মধ্যে ওই দেশটা রাখছে spain সরকার, স্পেনের ভেতরে আর কি। যাই হোক আর কি, তো তারা আমার জিজ্ঞেস করে তোর তোদের তোর এনপাদ্রমেন্ট কই কই, তুই কেমনে কি এটা। তারপরে সবকিছু শেষ, আমারে বলছে যে তুই জায়গা ইনপাদ্রমেন্ট যেহেতু দেখাইছি যে আমার একটা বাসা আছে, আমার থাকার জায়গা আছে। তো তারপরে তারা বলে যে তুই জাগা। তো ভালো, আমি এখন রুমের উদ্দেশ্যে যাম, এর মধ্যে আরেকজন জামু, মানে ওদের আদিওস বইলা জামুগা, এর মধ্যে আরেকজন জিজ্ঞেস করে তুই আইসস কেমনে, তোর পাসপোর্ট নাই, তুই আইসস কেমনে? পরে আমি বলি যে মানে ওরা যে কইতাছে ওটা আমি বুঝি নাই। তো যাই হোক আর কি, তো তারপর আর আমার হাতের ইশারা দেখাইছে তুই spain আইসস কেন, এমনে নাকি এমনে, মানে তুই বোর্ড দিয়ে আইসস নাকি বিমান দিয়ে আইসস। পরে আমি আবার বলছি যে বোর্ড দিয়া। তো তখনই ওরা মানে ওদের কমিসিরিয়া যেটা পুলিশ স্টেশন, সেখানে ফোন দিছে। ফোন দেওয়ার পরে তারা ওইখানে ইনফর্ম করলো যে একজন তো অবৈধভাবে গেম করে আসছে, তো italy আসছে, italy থেকে পরে স্পেনের এখানে আসছে, তো <clears throat> এখন কি করা উচিত? তো ওই কমিসিরিয়া থেকে বলছে মনে হয় যে ওর তো ফিঙ্গার আমাদের রেকর্ডে নাই, ওর তো ফিঙ্গার এখনো আমাদের দেশে পড়ে নাই, ও যদি কোনো ক্রাইম করে তাহলে ওরে পামু কেমনে, ওরে শনাক্ত করুম কেমনে? তো এটা বলার পরে তখন মনে হয় আমার বলছে যে তোমার তোর আমার সাথে যাই, আমাদের সাথে যাইতে হইব। তো তখন ওরা বলতেছে যে তোর যেহেতু বৈধ কোনো ডকুমেন্ট নাই, তোর আমার সাথে যাই, আমার মানে যাইতে হইব আমাদের সাথে কমিসিরিয়াতে। পরে আমি বলছি যে আমি তো ইলিগাল কিছু করি নাই, ইংরেজিতে বলতেছি আমি তো ইলিগাল কিছু করি নাই। পরে বলে যে তুই ইলিগাল না করলেও তোর ফিঙ্গার রাখতে হইব। তো ভালো কথা, ফিঙ্গার রাখবো। তো এটা ভালো যে ওই ওরা যথেষ্ট সম্মানের সাথে সহিত নিছে, কোনো হ্যান্ডকাপ ট্যান্ডকাপ কিচ্ছু লাগে না, এমনি অবৈধ অভিবাসন কোনো কাউরে ধরলে হ্যান্ডকাপ লাগে। তো যাই হোক আর কি, নর্মালিভাবে পুলিশ স্টেশনে নিছে। নেওয়ার পরে ওইখানে আমার ফিঙ্গার রাখলো, ফিঙ্গার রাখার পরে সাইন নিল। সাইন নেওয়ার পরে আমার একটা টু হান্ড্রেড কাগজ ধরাই দিছে, সুন্দরভাবে দেখাই, এটা একটা টু হান্ড্রেড কাগজ। ওহ, ক্যামেরাটা নড়তেছে অতিরিক্ত। তো যাই হোক আর কি, তো আমার একটা এক পেজ, দুই পেজ, তিন, চার, পাঁচ, আমার একটা পাঁচ পেজের একটা টু হান্ড্রেড কাগজ ধরাই দিছে। আর লাস্টের পেজে, একেবারে লাস্টের পেজে আমার একটা সাইন নিছে, এই যে এখানে দেখতে পারতেছেন, দেখাতে পারতেছি না ভালোভাবে। তো এই যে লাস্টের পেজে আমার একটা সাইন নিছে আর টু হান্ড্রেড একটা কাগজ, পাঁচ পেজের একটা কাগজ ধরাই দিছে। ধরাই দিয়া দেন আমাকে ওই অফিসে নাই রাখা হয়েছিল অনেকক্ষণ, প্রায় দুই ঘন্টার মতো আমি ওখানে ছিলাম। তো তাদের উদ্দেশ্য হইতেছে মানে আপনার একটা আমারে পার্সোনাল উকিল দিব, যে একটা সরকারি উকিল দিব। সরকারি উকিল দেওয়ার পরে দেন ওর মাধ্যমে আমি রেকর্ডসও করুম, মানে ওর মাধ্যমে spain এ থাকার জন্য আমি আপিল করুম। তো এটা তো যাই হোক আর কি, আমার পার্সোনালি এই জায়গায় ভাই ব্রাদার আছে, এলাকার মানুষ আছে, চেনা পরিচিত অনেক মানুষ আছে যাদের কাছে আমি আসছি। তো আমি তখন তাদের ইনফর্ম করি, তো তারা আমার সাথে সাথে গিয়া কমিসিরায় গিয়া কথা বইলা দেন বলছে যে ওর ওর যত প্রকারের রেসপন্সিবিলিটি আছে আমরা নিছি। নেওয়ার পরে দেন ওইখান থেকে বলছে যে আমরা পার্সোনাল উকিল দিয়া আমরা সব ডকুমেন্ট সাবমিট করব। তো তারপরে আমার বলছে যে তিন দিন পরে তুমি কমিসিরে আইসা তোমার spain এ যত ডকুমেন্ট আছে, মানে তুমি আসার পর থেকে এই পর্যন্ত যত ডকুমেন্ট করছো, যেমন রেনফি কার্ড, তারপর মেট্রো কার্ড, তারপরে তোমার হইতেছে গিয়া কোনো ব্যাংক কার্ড থাকলে ব্যাংক কার্ড, তারপরে হইতেছে গিয়া তোমার এনপাদ্রোমেন্তো, তারপর তোমার পাসপোর্টের ফটোকপি, এগুলা মানে এগুলা নিয়ে আমাকে ওইখানে জমা দিতে বলছে। তো যাই হোক আর কি, এটার জন্য আমি একটু কয়েকদিন দৌড়াদৌড়ির ভিতরে ছিলাম, তো এই জন্য আমি নিয়মিত ভিডিও করা হয় নাই। ভিডিও করলে একটা ভিডিও করার পরে এটা আবার কাইটটা ছিঁড়া অনেক কথাটা অনেক সময় অনেক কথা এদিক ওদিক হয়ে যায়, পরে আবার ওই ওইগুলা কাইটটা তারপরে এডিট করতে হয়, আবার চোদ্দো ঘন্টা ডিউটি করো, সময় পাই না। তো যাই হোক এই জন্য দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করি না, তো এটা আপনাদের জানাইলাম। তো যাই হোক এখন কোনো সমস্যা নেই, আর রেকর্ডসও করছি, সব কিছু করছি। তো যাই হোক আর কি, ওইগুলা প্রসেস আমি অন্য একটা ভিডিওতে বলে দিব, এটা অনেক বড় লম্বা ভিডিও হয়ে গেছে। তো সবচেয়ে বড় কথা হইলো spain এ কাগজ ছাড়া আপনার থাকা এটা আপনার কোনো অপরাধ না। এটা হইতে পারে যে পুলিশেরই, যে আপনার ডকুমেন্ট দিল না কে, কিন্তু একটা দেশে আইসে আপনি আশ্রয় আবেদন করতেই পারেন, এটা কোনো ইয়ের চিন্তার কিছু নাই। আর সবচেয়ে বড় কথা হইলো গিয়া এখন বর্তমানে অনেক জায়গায় চেক চলতেছে, তো সবসময় ট্রাই করবেন একটু ভালো কাপড় চোপড় পইরা ভালোভাবে ওই চলাচল করার। যারা কাজ করেন তাদের তো সম্ভব না যে একেবারে ভালো বারে হাইফাই ভাবে চলার, বিশেষ করে ফুতিরিয়াতে যারা কাজ করেন, মার্কাদোনায় যারা কাজ করেন, মার্কা মাদ্রিদ যারা কাজ করেন, তারা কাপড় চোপড় ময়লা হয়, এটা নর্মাল। তো যে কোনো সময় যে কোনো জায়গায় পুলিশে ধরতেই পারে, এটার জন্য ঘাবড়ানোর কিছু নাই। আর সব সময় ট্রাই করবেন সেফলি থাকার, আর সব সময় ট্রাই করবেন যে যতটুক সম্ভব spain এ আসার পর থেকেই যে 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 ডকুমেন্টগুলা, যেমন এনপাদ্রোমেন্তো, যেমন আপনার ওই কি বলে মেট্রো কার্ড, তারপরে আপনার ওই লাইব্রেরি কার্ড, তারপরে আর একটা বিষয় হইতেছে ব্যাংক কার্ড। ব্যাংক কার্ড কিন্তু পাসপোর্টে অনেক ব্যাংক কার্ড খোলা যায়, তো ওইগুলা খোলার চেষ্টা করবেন। তো যাই হোক আর কি, এটা নিয়ে অনেক দিন ধরে আমি দৌড়াদৌড়ির মধ্যে আছিলাম। এই যে টু হান্ড্রেড কাগজ পুলিশের, আর এটা পাঁচ পেজের, আর লাস্টের পেজে আমার সিগনেচার। তো যাই হোক আর কি, পরবর্তী আপডেট পরবর্তী ভিডিওতে দিম না, আজ পর্যন্ত এই পর্যন্তই। তো যাই হোক, ভিডিও আজ ভালো লাগলে অবশ্যই লাইক করেন, মন চাইলে শেয়ার করেন, পারলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।